কোনো তুলনাই হয় না, অসাধারণ।
কফিটা একদম পারফেক্ট হয়েছে আজকে, একদম পারফেক্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এসছিলাম ছাদে, তো এসে দেখি যে সব গাছে পানি দেওয়া লাগবে না, সব ঠিক আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। দেখুন বেগুন হয়েছে, তো ছাদটা একটু দেখে গেলাম যে আমি প্রতিদিনই প্রায় আসি, কিন্তু আজ কতদিন বৃষ্টি হচ্ছে দেখে আসা পড়ে না, যার জন্য এই যে বৃষ্টিটা কমে গিয়েছে। তো ভাবলাম আজকে একটু রোদ উঠেছে, তো যাই ছাদে। তো এসে দেখি দেখুন ড্রাগন হয়েছে, তো ড্রাগনটা একটু বেশ বড় হয়ে আসছে। তো এইগুলোই দেখি এসে, আর দেখার আর কিছুই নেই, কারণ সকালটা আমার এভাবেই কাটে। সকালবেলা উঠে নাস্তা তৈরি করি, ছাদে আসি, ছাদে গাছে পানি দিই। এই যে বাচ্চারাও আসছে, বাচ্চারাও এসে এই যে ফুল ছিঁড়াছিঁড়ি করছে। তো ফুলগুলো আমি এই অবস্থা যখন হয়ে যায় তখন ফুলগুলো আমি ছিঁড়ে ফেলি, কারণ এই ফুলগুলো এর পরে দেখা যাচ্ছে পাপড়িগুলো ঝরে পড়ে যায়। তো গাছগুলো কেমন হয়েছে তো এগুলো দেখতেছিলাম একটু। তো বৃষ্টিতে গাছগুলো আসলে ভালোই হয়েছে, চেহারাটা অনেক সুন্দর হয়ে আসছে, মানে খুব সতেজ সতেজ দেখা যাচ্ছে গাছগুলো। আর আজকে বিশেষ করে রোদ উঠছে, এই জন্য মনে হয় গাছগুলো এরকম এত সতেজ দেখা যাচ্ছে। তো এই যে সমস্ত গাছগুলো দেখছি, দেখে টেকে আবার নিচে চলে যাব। তো এটা দেখুন, এটাতে কিন্তু এটা বোম্বাই মরিচ বলে আমাদের এখানে, এটা অনেকে নাগা মরিচও হিসাবে চেনে, আবার কেউ বিষ ঝালও বলে। যে অঞ্চলে যে যাই বলুক না কেন, এটা আমরা বোম্বাই মরিচ হিসাবে চিনি। তো আমি একটা গাছ হয়েছে, সেই গাছটা দেখছিলাম, তো এখানে কয়েকটা ঝালও আসছে। আর এখানে যে চানা লেবু হয়েছে, তো চানা লেবুগুলো একটু আস্তে আস্তে বড় হচ্ছে। তো ভাবছি যে এটা এত আস্তে আস্তে কেন বড় হচ্ছে, তো ভাবছি যে এটা সামনে শীতের সিজন, হয়তো এই জন্য এখনও মানে পরিপূর্ণ হয়েও আসেনি, যে শীত আসলে হয়তো পাকবে, সেই জন্য আস্তে আস্তে বড় হচ্ছে। তো এসে গেলাম রান্নাঘরে। তো এসে এই যে দেখুন নাস্তা টাস্তা খেয়ে আমি এই যে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। সকালবেলাটা খুব ব্যস্ততার সঙ্গে যায়, আর বাহিরে আবারও মেঘ করেছে, বৃষ্টি নামছে। তো রোদ দেখতে দেখতে দেখুন কিছু সময়ের ভিতরে মেঘ করে একদম বাইরে যে বৃষ্টি নেমেছে। তো আমি রান্না করছি, এখানে আমি ইলিশ মাছ ঝোল করছি, আর এখানে মাংস রান্না করছি, ডাল রান্না করছি।
তো ইলিশ মাছটা কিন্তু এরকম কাঁচা ঝোল করলে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু ইলিশ মাছটা যেভাবে রান্না করবেন না কেন সেইভাবেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার রান্না কিন্তু মোটামুটি সবই হয়ে গিয়েছে। ইলিশ মাছটা এই যে রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই যে এখন সবাই দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া শুরু করেছি, ভাত খাচ্ছি দুপুরবেলা।
আর এরকম যদি হয় একটু ডিমালা ইলিশ, এর কোনো তুলনাই হয় না, অসাধারণ।
তাই যে বাচ্চাদের খাওয়া দাওয়া করাচ্ছি, মানে যে আমি মেয়েকে মাছ বেছে দিচ্ছি, মাছ খাচ্ছে। তো আমার মেয়েটা মাছ খেতে খুব পছন্দ করে, তো আমি চাই ওকে সবসময় একটু মাছ বেছে বেছে দেই, ও খায়। আর এই যে দেখুন খাওয়া দাওয়া শেষে যে বসে আছি, আমার বোনের মেয়েটা এই যে নাচানাচি করছে, খুব খুশি। হ্যাঁ, এটার মনে যে এত খুশি সবসময় থাকে, কি বলবো, বাচ্চা মানুষ আর খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো দেখে দেখুন নাচ দেখে কিন্তু খুব হাসি পাচ্ছে। তাই বলছি নাচো মা নাচো, আরও নাচতেছে দেখুন। তো অবশেষে বিকাল হয়ে গিয়েছে, তো আমরা একটু সন্ধ্যার সময় এসে হালকা পাতলা একটু কফি তৈরি করলাম। তো ভাবলাম যে কফি বানিয়ে নিয়ে আসি আর একটু নাস্তা খাবো, একটু বিস্কিট দিয়ে। আমার কাছে কিন্তু চায়ের থেকে কফি দিয়ে কিন্তু বিস্কিট খেতে খুব ভালো লাগে। তো আমি সবাইকে বলতেছি যে নাও তোমরাও বিস্কিটের সঙ্গে কফির সঙ্গে বিস্কিট খেয়ে দেখো, খুবই মজা লাগবে, ভালো লাগবে খেয়ে দেখো। তো ওরাও খেয়ে বলতেছে যে হ্যাঁ ভালোই লাগতেছে। আর কফিটা তৈরি করছি দেখুন, কাপগুলো এত ছোট ছোট, দেখতে কিন্তু অনেক কিউট লাগছে, তাই না? তো এই কাপগুলোই কিন্তু আমি প্রথমবার এই যে ব্যবহার করছি, বলছি দেখো নতুন কাপে খেয়ে দেখো, খুবই মজা পাবে। তো বন্ধুরা বিকালটা সন্ধ্যাটা এইভাবেই কেটে গেল। ব্লগটা আজকে এই পর্যন্তই, আর বাড়াবো না। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান।
কফিটা একদম পারফেক্ট হয়েছে আজকে, একদম পারফেক্ট হয়েছে, বেস্ট।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।